Hello guys, very very good morning good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দেয়। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল এত রোদ উঠেছে দেখি ভয় লাগছে। যাই হোক, রেডি হয়ে গেছে, এখন চলে যাবো ডিউটিতে। বাবানকে একটু খাইয়ে দিয়ে কি রান্না হলো, মাছের ঝোল আর ভাত করে নিলাম, আর কিছু করার সময় নেই বুঝলে। তো চলো এখন রাখি, পরে কথা হবে। ডিউটি থেকে এলাম, সন্ধ্যেটা দিলাম, আর প্রচণ্ড বৃষ্টি নামলো বুঝলে, খুব জোরে বৃষ্টি হচ্ছিল। এখন বৃষ্টিটা কমেছে একটু, কিন্তু বিদ্যুৎ প্রচুর চমকাচ্ছে। বাবান ভিজে ভিজে পড়ার থেকে এলো, আমি গেলাম গেটের সামনে আনতে, আমিও মোটামুটি ভিজেই গেছি। ঘরের জামা কাপড়গুলো একটু গোছালাম। তো বাবান এলো আর চাটা বসিয়ে দিলাম। চাটা হয়ে গেছে, দুধটা এবার জাল করব। আগে চাটা নামিয়ে নিয়ে চলো। চিকেন নিয়ে এসে চিকেনটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো চলো আগে চাটা খেয়ে নেই, চাটা খেয়ে নেই, তারপর আবার কাজে লেগে পড়তে হবে। চা খাওয়া হয়ে গেল আর রান্নাটা বসিয়ে দিলাম। বৃষ্টিটা এখন কমেছে। একটা সবজি হলেও সব রকম সবজি দিয়ে একটা সবজি তোমাদের দাদাভাই রুটি খাবে বুঝলে। তো সবজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এরপর করবো চিকেন। চিকেনের জন্য দেখো পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আদা সব কেটে নিয়েছি, মশলাটা করা হয়নি। চলো আগে এটাকে নামিয়ে নিয়ে কড়াইটা বসিয়ে দিই। চিকেনটা বসিয়ে দিলাম, মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। তো চলো এবার চিকেনটা দিয়ে দেবো। এপাশে আলুটা বেশি পড়ে না বুঝলে। চিকেনটা দিয়ে দিই চলো। চলো এবার ভালো করে কষিয়ে নেব। হুম কেবল তো দিলাম চিকেনটা। চলো ভালো করে কষিয়ে নিই। চিকেনটা কষানো হয়ে গেছে, তো চলো এবার ঝোল দিয়ে দিব। তার আগে বাবানের জন্য একটু নামিয়ে রাখবো, একটু চিকেন কষা খাবে বললো। বাবানের জন্য একটু নামিয়ে রেখে ঝোল দিয়ে দিই। চিকেনটা হয়ে গেছে, তো চলো এবার নামিয়ে নেই। নামিয়ে নিয়ে নামিয়ে নিয়ে রুটিটা ভেজে নিই। আটাটা মাখা হয়ে গেছে, চলো আগে নামিয়ে নিই। আটাটাও মেখে নিয়েছি, এবার শুধু রুটিগুলো বেলবো আর ভাজবো। রুটিগুলো ভাজা হয়ে গেল, তো চলো বাবানকে খেতে দিয়ে দেই। তো চলো ফ্রেন্ড, সবাইকে গুড নাইট বলছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। সবাই অভিক মিত্র ব্লগসকে সাপোর্ট করো। সবাইকে রাধে রাধে, ভালো থেকো, টাটা।